জুতা মারো তালে তালে, ডিসির দুই গালে। দফা এক দাবি এক, ডিসির পদত্যাগ।
খুলনায় নবনিযুক্ত স্বৈরাচারের দোসর ডিসিকে প্রত্যাহারের দাবিতে স্মারকলিপি প্রদান। মোহাম্মদ রাজু হাওলাদারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে খুলনার নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলামকে প্রত্যাহারের দাবিতে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করেছে খুলনা সচেতন নাগরিক সমাজ। আজ রবিবার উনত্রিশ সেপ্টেম্বর সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের সড়কে খুলনার সচেতন নাগরিক সমাজের ব্যানারে এ মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, উনিশশো আটানব্বই সাল থেকে টানা চার বছর ছাত্রলীগের সভাপতি বাহাদুর ব্যাপারীর একান্ত সহযোগী ও পোষ্য ক্যাডার হিসেবে বিশ্ববিদ্যালয়ের ত্রাস ছিলেন মোহাম্মদ সাইফুল ইসলাম। চব্বিশতম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মৌলভীবাজারে উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনকালে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির কারণে শিরোনাম হয়েছিলেন তিনি। বিনা ভোটের অবৈধ শেখ হাসিনা সরকারের গণহত্যা যজ্ঞে দলীয় বিবেচনায় মাঠ প্রশাসন সাজিয়ে ছাত্র জনতার অভ্যুত্থান প্রমোশনে মাঠ পর্যায়ে প্রশাসন বদলি কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ সাইফুল ইসলাম। এ সময় বক্তারা আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহস্রাধিক জীবনের বিনিময়ে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করে। অবিলম্বে খুলনা থেকে মোহাম্মদ সাইফুল ইসলামকে প্রত্যাহারের দাবি জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে খুলনাবাসী। বিভাগীয় কমিশনারের কাছে স্মারকলিপি দেওয়ার আগে বাংলাদেশ বেতার খুলনার সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনে এসে জড়ো হয় খুলনার সচেতন নাগরিক সমাজ। পরে তারা বিভাগীয় কমিশনারের কাছে স্মারকলিপি প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সহ সভাপতি মোহাম্মদ রাশিদুল ইসলাম, রেহানা আক্তার, বাংলাদেশ কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটি খুলনা ঢাকা। আরও উপস্থিত ছিলেন ডাক্তার রফিকুল হক বাবলু, সাবেক সভাপতি বিএমএ মোহাম্মদ সোহাগ দেওয়ান, সাধারণ সম্পাদক বড়বাজার ব্যবসায়ী সমিতি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ সাইফুল ইসলামকে গত নয় সেপ্টেম্বর এক প্রজ্ঞাপনে খুলনার জেলা প্রশাসকের দায়িত্ব দেয় সরকার। এর আগে গত বিশ আগস্ট খুলনার সর্বশেষ জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরেফিনকে প্রত্যাহার করে বদলি করা হয়।